Baliati প্রাসাদ বাংলাদেশের ঢাকা বিভাগের অন্তর্গত মানিকগঞ্জ জেলার সদর থেকে আনুমানিক ৮ কিলোমিটার পশ্চিমে এবং ঢাকা জেলার সদর থেকে ৩৫ কিলোমিটার দূরে সাটুরিয়া উপজেলার Baliati গ্রামে অবস্থিত। এটি বাংলাদেশের ১৯ শতকে নির্মিত একটি অন্যতম প্রাসাদ। এটিকে Baliati জমিদার বাড়ি বা Baliati প্রাসাদ বলেও ডাকা হয়। Baliati জমিদার বাড়ি যাওয়ার জন্য ঢাকার গাবতলী বাস টার্মিনাল থেকে মানিকগঞ্জগামী যেসব বাস সাটুরিয়া হয়ে যায় সেসব বাসে করে যেতে পারেন। ভালো হয় এসবি লিংক পরিবহনে গেলে। এরপর সাটুরিয়া জিরো পয়েন্টে নেমে সেখান থেকে ২০ টাকা অটো ভাড়ায় যেতে পারেন এই প্যালেসটিতে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখন আছি সাটুরিয়া Baliati জমিদার বাড়িতে। এই জমিদার বাড়িটি প্রায় 200 বছরের পুরনো একটি জমিদার বাড়ি। এই জমিদার বাড়ি থেকেই এখানকার যে জমিদার ছিলেন তিনি তার সমস্ত কার্যক্রম পরিচালনা করতেন। তো এখন আছি আমরা এই জমিদার বাড়ির ঠিক সামনে। তো চলুন ঘুরে দেখা যাক এই জমিদার বাড়িটি।
গোবিন্দ রাম সাহা Baliati পরিবারের গোড়াপত্তন শুরু করেন। ১৮০০ শতকের মাঝামাঝি সময়ে তিনি লবণের বণিক ছিলেন। জমিদার পরিবারের বিভিন্ন উত্তরাধিকারীর মধ্যে কিশোরীলাল রায়চৌধুরী, রায়বাহাদুর হরেন্দ্র কুমার রায়চৌধুরী তৎকালীন শিক্ষাখাতে উন্নয়নের জন্য বিখ্যাত ছিলেন। ঢাকার জগন্নাথ কলেজ, বর্তমানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, প্রতিষ্ঠা করেছিলেন কিশোরীলাল রায়চৌধুরীর পিতা এবং যার নাম অনুসারে উক্ত প্রতিষ্ঠানের নামকরণ করা হয়।
তো জমিদার বাড়ির এই গেট দিয়ে ঢুকেই চোখের সামনেই পড়বে একসাথে চারটি বড় বড় ভবন। এই ভবনগুলো থেকেই জমিদারি দাপ্তরিক কাজগুলো করা হতো। আর এখান থেকেই এখানকার যে জমিদারির প্রজারা ছিল তারা সবাই এখানে তাদের জমির যে কর দেওয়া হতো তারা সবাই এখানে এসেই দিত। তো জমিদারি প্রথা মূলত চালু হয় 1793 সালে চিরস্থায়ী বন্দোবস্ত আইন চালুর মাধ্যমে, যখন ব্রিটিশরা এই ভারতীয় উপমহাদেশ শাসন করতেন। তো এই জমিদারের নামের পরিচিত ব্যক্তিরা একটি নির্দিষ্ট এলাকা জুড়ে ভূমি ও সেখানকার প্রজাদের মালিকানা পেতেন এবং তাদের কাছ থেকে খাজনা আদায় করতেন, যার একটা অংশ ইংরেজদেরকেও দেওয়া হতো। এই জমিদার বাড়িটা যেমন বড়, আর বাড়ির যে জানালাগুলো আছে সেগুলোও অনেক বড় বড়। একবার দেখুন এই জানালাগুলো কত বড় বড়, এক একটা জানালা, বিশাল বিশাল জানালা। এখান দিয়ে আর ভিতরে হচ্ছে এইরকম, রুমের ভেতরটা হচ্ছে এরকম দেখা যাচ্ছে।
জমিদার বাড়িটিতে অনেকগুলো স্থাপনা রয়েছে, যেগুলো পাঁচটি পৃথক ভাগে বিভক্ত। সর্বমোট আটটি সুবিশাল দ্বিতলা ও ত্রিতলা স্থাপনা রয়েছে। স্থাপনাগুলো ঘিরে রয়েছে প্রাচীর। প্রাসাদটির দক্ষিণ দিকে প্রবেশদ্বার হিসেবে চারটি সিংহদুয়ার রয়েছে এবং উত্তরে বিশাল আকৃতির পুকুর রয়েছে। এই দালানগুলো খ্রিস্টীয় মধ্য ঊনবিংশ শতক থেকে বিংশ শতকের প্রথম ভাগের বিভিন্ন সময়ে জমিদার পরিবারের কয়েকজন সদস্য দ্বারা নির্মিত হয়েছিল। সামনের চারটি প্রাসাদ ব্যবহৃত হয়েছিল ব্যবসায়িক কাজে। এই প্রাসাদের পেছনের প্রাসাদকে বলা হয় অন্দরমহল, যেখানে বসবাস করতেন তারা।
তো আমি এখন চলে এসেছি এই জমিদার বাড়ি একেবারে অন্দরমহল যেটা সেখানে। আর এইখানেই হচ্ছে এই যে এই বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতেই হচ্ছে যে জমিদার ও তার পরিবাররা ছিলেন, সবাই এখানেই থাকতেন। আর এইখানে এই যে সামনের যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে যে তাদের যে দাপ্তরিক কাজগুলো করা হতো জমিদারির, সেগুলো এখান থেকেই করা হতো।
এই প্রাসাদের চারটি ব্লকের পিছন অংশে চারটি আলাদা অভ্যন্তরীণ ভবন বা অন্দরমহল আছে। উত্তর দিকে কিছু দূরে অবস্থিত পরিত্যক্ত ভবনটি হল বহির্মহল, যা কাঠের কারুকার্য সম্পূর্ণ। এই ভবনে প্রাসাদের চাকর বাকর, গাড়ি রাখার গ্যারেজ, ঘোড়াশাল ছিল বলে ধারণা করা হয়। এই বিশাল প্রাসাদটির চারপাশ সুউচ্চ দেয়াল দ্বারা পরিবেষ্টিত। এই প্রাসাদের তিনটি প্রবেশপথ আছে, যার প্রত্যেকটিতে অর্ধবৃত্তাকার খিলান আকৃতির সিংহ খোদাই করা।
এই বাড়িগুলোতে মূলত রেনেসাঁ ধর্মী যে শিল্পকলার ছাপ আছে সেটা দেখতে পাওয়া যায় এখান থেকে। আর এখানে হচ্ছে দেখুন একবার, মূলত 1500-1600 শতকের দিকে ইউরোপে যে স্টাইলে বাড়িগুলো গড়ে তোলা হতো সেই স্টাইলকেই মূলত রেনেসাঁ ধর্মীয় স্টাইল বলা হয়। আর এখানে এই বাড়িগুলোতে
সেরকমই রেনেসাঁ ধর্মী কারুকার্য দেখা যাচ্ছে।
আর এখানে একটি কূপ দেখতে পাওয়া যায়, যেটা থেকে মূলত জমিদাররা সে সময়ে তাদের যে পানির চাহিদা আছে সেটা পূরণ করত এই কূপ থেকে।
তো জমিদার বাড়ির মাঝখান দিয়ে এরকম হাঁটার রাস্তার সুন্দর একটা ব্যবস্থা করা হয়েছে। আর হচ্ছে যে রাস্তার পাশেই এরকম সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়ে রাখা হয়েছে, যেগুলো দেখতেই খুব ভালো লাগছে। এরকম রাস্তা দিয়ে ভাবুন একবার, এরকম এই রাস্তা দিয়ে জমিদাররা চলাচল করতো। আমি এখন সেই রাস্তা দিয়ে হাঁটছি।
আর আমার মনে হচ্ছে আমি যেন সেই জমিদার আমলের এই পুরনো সময়ে চলে গেছি।
আমি এখন দাঁড়িয়ে আছি জমিদার বাড়ির পুকুরে, আর এই পুকুরের মধ্যে মোট 5টি সিঁড়ির ঘাট রয়েছে। এখান দিয়ে হয়তো এক সময় যে জমিদার ছিলেন তারা এই পুকুরেই গোসল করতেন।
পুকুরটিকে দেখুন, অনেক বড় একটা পুকুর। আর এখানে সে সময়ে জমিদার বাড়ির যে লোকজন ছিল তারা এখানেই গোসল করতেন, আর এই ঘাটগুলো দিয়েই তারা ওঠানামা করতেন।
এখানে ওই যে ওইদিকে দেখা যাচ্ছে হচ্ছে জমিদার বাড়ির যে ভবনগুলো ওইখানে, আর এই পাশে হচ্ছে পুকুর, আর পুকুরের এই পারেই হচ্ছে আবার জমিদারদের তখনকার সময়ে ব্যবহৃত যে শৌচাগার ছিল সেগুলো হচ্ছে এগুলো। এখানে এই শৌচাগারগুলোই জমিদাররা ব্যবহার করতো তখনকার সেই সময়ে। এখন আমি হেঁটে যাচ্ছি জমিদার বাড়ির যে বাগান আছে সেই বাগানের মাঝখান দিয়ে। বাগানটা একবার দেখুন কেমন দেখা যায়। আর এখানে হচ্ছে এই যে জমিদার বাড়ি, এই বাড়ির পিছনেই অনেক জানালা দেওয়া আছে। এখান দিয়েই তারা ওই জানালা খুলেই বাগানটিকে দেখতে পেত। আর যে সুন্দর একটা পরিবেশ এখানে আছে, সেই পরিবেশের যে সৌন্দর্য তারা উপভোগ করতে পারত। এখন যে ঘরটি দেখতে পাচ্ছেন এটিতে মূলত জমিদারের সময়ে যে পূজা করা হতো সেই পুজোর যে মালামাল ছিল সেগুলো হচ্ছে এই ঘরটিতে রাখা হতো। আর এইখানে এই যে ঘরের দরজা, এটা কাঠের দরজা। আর এখানে যে লোহার যে কি বলে এটাকে, জিঞ্জিরা নাকি বলে, সেটাই হচ্ছে। আর এখানে এই ঘরটিতেই পুজোর যে সকল মালামাল ছিল সেগুলো এখানে রাখা হতো।
এক সময়ের জাঁকজমকপূর্ণ এত বড় উঁচু উঁচু শত বছরের পুরনো বাড়িগুলো এখনও অক্ষত আছে, দেখলেই অবাক লাগে। এখানে বসবাস করতেন জমিদারের পরিবার, আর কাজে ব্যস্ত থাকতেন এখানকার প্রহরী আর অন্য অন্য কর্মীরা। এখানে হতো পুজোর উৎসব, অথচ বিশাল এই প্রাসাদ আজ খালি পড়ে আছে, নেই কোনো জমিদার। যখন এই প্রাসাদটি তৈরি করা হয়েছিল তারা কি কখনো ভেবেছিল একসময় তাদের এই প্রাসাদটি খালি পড়ে থাকবে এরকম?
আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।